একবার যখন কর্জে হাসানার আয়াত নাজিল হলো, কর্জে হাসানা যখন আল্লাহ নাজিল করলেন যে মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম, যখন এই আয়াত নাজিল হলো তখন এক ইহুদি আলেম বলে উঠল যে মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব। যখন আল্লাহ বললেন যে কে আছো আল্লাহকে উত্তম ঋণ দিবে, কে আছো আল্লাহকে উত্তম ঋণ দিবে, আল্লাহ তোমাদেরকে এর চেয়ে দ্বিগুণ প্রতিদান দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দ্বিগুণ করে দিবেন। কে আছো, তোমাদের জন্য রয়েছে ওয়াজরুন কারীম, সম্মানজনক পুরস্কার। তোমরা কে আছো উত্তম ঋণ দিবে? যখন এই আয়াত নাজিল হলো তখন এক ইহুদি আবু বকরের সময় বলতে লাগলো যে মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো দেখি, আবু বকরের কি রাগ আছে কি নাই? আবু বকরের রাগ কম, গুসা কম। রাগ ছিল কার বেশি? ওমরের। রাগ ছিল কার বেশি? ওমরের। কিন্তু আবু বকর যখন প্রথম যখন এই কথা বলল মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব, আবু বকর কিছু বললেন না। এরপর দ্বিতীয়বার যখন বলল মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব, দ্বিতীয়বারও আবু বকর কিছু বললেন না। তৃতীয়বার যখন বলল মুহাম্মদ গরিব, মুহাম্মদের আল্লাহ গরিব, তখন আবু বকরের টকবকে রক্ত, রক্ত কি হলো? গরম হয়ে গেল। ঠিক তখনই এক থাপ্পড় দিয়ে এই ইহুদি আলিমকে নিচে ফেলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় থাপ্পড় দিয়েছেন? আবু বকর কি হালাল খানেওয়ালা লোক না? আবু বকর কি হারাম খেয়েছেন? হারাম খানেওয়ালা লোক। এখন হারামে বরকত আছে কি নাই? হালালে বরকত না হারামে বরকত? হালালে বরকত। আবু বকর হালাল খেতেন, অবশ্যই বরকত রয়েছে। এখন এর মধ্যে শক্তি আছে কি নাই? আছে কি নাই? শক্তি আছে। যখন একটি থাপ্পড় মারলেন, এক থাপ্পড় মারার সাথে সাথে কি হলো? সে রাস্তার এই পাশে গিয়ে পড়লো। ইহুদি আলিম ডাক দিয়ে বলল, আবু বকর, তুমি আমাকে মেরেছো, অবশ্যই আমি আমার নবীর কাছে গিয়ে নালিশ করব, এর বিচার আমি চাইবো, অবশ্যই আল্লাহর নবী একটা ফয়সালা দিবেন, আমি বিচার চাইবো। সে বিচার চাইলো, আবু বকরের বিরুদ্ধে বিচার। কার বিরুদ্ধে বিচার? আবু বকরের বিরুদ্ধে বিচার। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে বিচার চাইল।
ইহুদি দুই আলেম সেই পরের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলল, ও নবী, ও মুহাম্মদ, তোমার সাথী আবু বকর, তোমার সাথী আবু বকর আমাদেরকে তাওয়া মেরেছে, মেরেছে। আপনি একটা বিচার করে দেন, আপনি একটা বিচার করে দেন, আমরা অবশ্যই এর ফয়সালা চাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও ইহুদি শোনো, সত্যি করে বলো তো, এই থাবাটা, এই চড়টা আবু বকর মেরেছে কি ওমর মেরেছে? আমার মনে হয় ওমর মেরেছে, তুমি মিথ্যা বলতেছো। কারণ আবু বকর তো কখনো মারতে পারে না, আবু বকর কখনো মারতে পারে না। কারণ আবু বকরের রাগ কম ছিল, ওমরের রাগ ছিল বেশি, ওমর মারতে পারে। ইহুদি আলেম বলতে লাগলো, না, আবু বকরই মেরেছে, আমাকে মেরেছে, একটা থাপ্পড় মেরেছে। বিচার চাইল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও ইহুদি শোনো, অবশ্যই আমি হক বিচার করব। আবু বকরের জন্য খোঁজ করা হলো, আবু বকরকে নিয়ে আসা হলো, আবু বকরকে জিজ্ঞাসা করা হলো। দয়াল নবী জিজ্ঞাসা করলেন, ও আবু বকর শোনো, তুমি কি এই ইহুদিকে মেরেছো নাকি? যখন আবু বকর যখন এই মজলিসে যখন আসলো, আসার পর যখন আবার যখন এই দুইজন ইহুদিকে দেখলো, ইহুদিকে দেখার পর আবার ওনার মাথা গরম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার মাথা গরম হয়ে গেল। নবীজিকে বলতেছেন, ও মুহাম্মদ, ও নবী, আপনি আমাকে সুপারিশ দেন, আপনি আমাকে কি দেন, একটা বার সুযোগ দেন, এদের আমি আরো একটা চড় বাকি রয়েছে, আল্লাহকে গালি দিয়েছে, আমি তাও চড় মেরেছি, কিন্তু আপনাকে গালি দিয়েছে, একটি চড় আমি মারিনি, আরেকটি চড় বাকি রয়েছে। দয়াল নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর, আগে তো আমি মনে করেছিলাম তুমি মারোনি, আর এখন তুমি নিজেই প্রমাণ করে দিলে। ঠিক কিনা বলেন? এখন তুমি নিজেই প্রমাণ করে দিলে যে তুমি মেরেছো। অবশ্যই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও আবু বকর, সত্যি করে বলো তুমি মেরেছো কিনা, সত্যি করে বলো। আবু বকর ডাক দিয়ে বলেন, ও নবী, আমি আবু বকরের দিল নরম, আমি আবু বকরের দিল খুবই নরম। ও নবী, কিন্তু বাতিলের বিরুদ্ধে যখন আমার সামনে আমার আল্লাহ এবং আমার নবীকে গালি দেওয়া হয়, আমি আবু বকর কখনো ঠিক থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সামনে যখন আমার আল্লাহকে গালি দেওয়া হয়, আমার সামনে যখন আমার নবীকে গালি দেওয়া হয়, তখন আমি আবু বকর সহ্য করতে পারি না। ও আল্লাহ, ও নবী, সেই ইহুদি আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহকে গরিব বলে গালি দিয়েছে, আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে। দয়াল নবী ডাক দিয়ে বলে, ও আবু বকর, তোমার কি প্রমাণ আছে নাকি? সাক্ষী আছে নাকি?
দেখেন, দয়াল নবী ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। দয়াল নবী অবশ্যই আবু বকরকে মাফ করে দিতে পারতেন, কারণ আবু বকর কার দলের? বলেন, কার দলের? নবীর দলের। এখন আমাদের সমাজের মধ্যে, বাংলাদেশের মধ্যে দেখবেন যে বিএনপির দলে একজন যদি খারাপ কাজই করে ফেলে, একজন গিয়ে আরেকজন সুপারিশ করে শেষ করে ফেলে। ঠিক আছে বলেন? একজন আরেকজনকে বেল করে ফেলে, সুপারিশ করে ফেলে, সে আমার লোক, আমার দলের লোক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলের লোক, নিজের লোক, আপন লোক, এটা কখনো ভাবেননি। তিনি বলেন, ইসলাম এটা কখনো চায় না। ইসলাম চায় কি? সাক্ষী। ইসলাম চায় প্রমাণ। ঠিক কিনা বলেন? ইসলাম চায় প্রমাণ। আবু বকরকে দয়াল নবী ডাক দিয়ে বলেন, ও আবু বকর, শোনো, তুমি সাক্ষী বাহির করতে হবে, তোমার পক্ষে যদি কোনো সাক্ষী থাকে নিয়ে আসো। আবু বকর ডাক দিয়ে বলেন, ও নবী, আমার তো কোনো সাক্ষী নেই। সাক্ষী আছে? কোন সাক্ষী নেই, আমার তো কোনো সাক্ষী নেই। আমাকে আপনি একদিন সময় দিন, একদিন মাত্র আপনি আমাকে সময় দিন, একদিন পর আপনি ফয়সালাটা দিয়ে দিন, একদিন পর আপনি ফয়সালাটা দিবেন। একদিন কিসের জন্য চেয়েছেন? কার জন্য কথা বলতে? কার সাথে কথা বলতে? রবের সাথে কথা বলতে। যে বলেন সুবহানাল্লাহ। একদিন আপনি সময় দিন, আমি আমার রবের সাথে কথা বলবো। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর জায়নামাজ বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পর আবু বকর আল্লাহর দরবারে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ও আল্লাহ, অবশ্যই আপনি জানেন, অবশ্যই আপনি শুনেছেন, অবশ্যই আপনি শুনেছেন গো আল্লাহ। ও আল্লাহ, আমি আবু বকর এর সাক্ষী দুনিয়ার মধ্যে কেউ নেই। আল্লাহ, আপনি দেখেছেন, অবশ্যই আপনি আল্লাহ আমি আবু বকরের জন্য সাক্ষী হয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি অবশ্যই দেখেছেন কাফিররা কি বলেছে, ইহুদিরা কি বলেছে, আপনি অবশ্যই শুনেছেন। ও আল্লাহ, আপনি আমার জন্য, আপনি আমার পক্ষে সাক্ষী হয়ে যান। কার কথা বলতেছেন? আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি সাক্ষী হয়ে যান। এরপরের দিন বিচারের রায় হবে। হযরত আবু বকর কি প্রত্যেক দিন ফজরের ওয়াক্তে প্রথম ভাগে মসজিদে যেতেন, কিন্তু সেই দিন কিন্তু তিনি প্রথম ওয়াক্তে মসজিদে যাননি।
যখন সময়ের শেষ পর্যায়ে তখন মসজিদে গেলেন, একেবারে পিছনে বসে তিনি নামাজ পড়লেন, পিছনে বসে নামাজ পড়লেন। এরপর নামাজ পড়ার পর দয়াল নবী আবু বকরকে ডাক দিয়ে বলেন, ও আবু বকর, শোনো, তুমি কি সাক্ষী জোগাড় করেছো নাকি? সাক্ষী মিলিয়েছো নাকি? আবু বকর ডাক দিয়ে বলেন, না, আমি তো সাক্ষী মিলাতে পারি নাই, সাক্ষী মিলাতে পারি নাই। ঠিক তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরের রায় দেওয়ার জন্য একটি আঙ্গুল তুলবেন, একটি আঙ্গুল তখন যখন তুলবেন, তখন আল্লাহর পক্ষ থেকে জিবরাইল এসে দয়াল নবীকে ডাক দিয়ে বলেন, নবী, ও নবী, আপনি নবী, এই আঙ্গুলটা আপনি, জিবরিল আমিন আঙ্গুলটাকে বাঁকা করে ফেললেন, নামিয়ে দিলেন, নিচে নামিয়ে দিলেন, নামিয়ে দিয়ে বললেন, ও আবু বকর, নবী, শোনো, ও নবী, আপনি এই রায়টা দেওয়ার আগে আল্লাহর বিধান শুনে নেন, আল্লাহর কথা আপনি শুনে নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আউলিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, ও নবী, লাকাদ সামিআল্লাহু, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, তারা যে বলেছে, নিশ্চয় আমি আল্লাহ অবশ্যই শুনেছি। তারা যে বলেছে, কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির, ইন্নাল্লাহা ফাকির, আমি আল্লাহ গরিব, আর তারা হলো ধনী, অবশ্যই আমি শুনেছি, অবশ্যই আমি শুনেছি। ওয়া নাহনু আগনিয়া, আমি অবশ্যই শুনেছি। বলেন, কে সাক্ষী দিয়েছেন? আল্লাহ সাক্ষী দিয়েছেন। আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ সাক্ষী হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা যদি দ্বীনের পক্ষে থাকি, আমরা যদি তাওহীদের পক্ষে থাকি, আল্লাহ আমাদের পক্ষে সাক্ষী দেবে, ঠিক কিনা বলেন?